প্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমরা দেখাবো যে সহজ পদ্ধতিতে কিভাবে মেয়েদের গুটি প্যান্ট সেলাই করতে হয়। তো দর্শক চলুন আমরা প্রথমেই এখানে আমাদের দুটি পার্ট আছে, তো দুটি পার্ট আমরা কি করব, দুটি মোহরি পট্টির সাথে আমরা কুচি দিব। তো দর্শক আমাদের একটি মোহরি পট্টি আর একটি পার্ট আমরা সাইডে রেখে দেব। তো দর্শক প্রথমেই আমরা নিচে আমরা মোহরি পট্টিটা রেখে দিব, রেখে এটার উপরে কি করব, আমরা একটি পার্ট রেখে তারপর আমরা দর্শক এভাবে সিলি করে দিব। দর্শক প্রথমে একটু সিলি দিয়ে তারপর কুচি তুলবেন, যেভাবে একটি করে কুচি তুলবেন আর সুন্দর করে মোহরি পট্টির সাথে কুচি দিয়ে দিবেন। তো দর্শক আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে কিভাবে কুচিগুলি দিবেন। প্রিয় দর্শক এখানে মোহরি পট্টির সাথে কি করতে হবে, কুচি দিয়ে শেষ করতে হবে। তো দর্শক আমাদের একটি পার্ট কুচি দেওয়া হয়ে গেল, এটাকে আপনি মুড়িয়ে দিবেন। তো দর্শক এইভাবে হাফ ইঞ্চি পরিমাণে প্রথমে মুড়িয়ে তারপর আমাদের যে কুচির কাঁচা মাথাটি রয়েছে সেই মাথাগুলি কি করতে হবে, মুড়িয়ে দিতে হবে। তো দর্শক এভাবে হাফ ইঞ্চি ভেঙে তারপর এভাবে বলটায়া তারপর আমরা ওই কুচির মাথাগুলি আমরা ভিতরে রেখে এভাবে সাইড দিয়ে আমরা সিলি করে দেব। তো দর্শক আমাদের মুড়ানোর কাজ শেষ। তো দর্শক একটি পার্ট আমরা সিলি করে নিলাম, তারপর আমরা দেখাবো যে পরের পার্টটি কিভাবে কুচি দিতে হবে। তো দর্শক আমাদের এই পার্টটি কি করতে হবে, নিচে মুহুরি পট্টিটা নিচে রেখে মুহুরি পট্টিটা নিচে রেখে তারপর একটি পার্ট উপরে রেখে তারপর আমরা আবার ওই পার্টটির মতন আমরা কুচি দিয়ে নিব। তো দর্শক এভাবে বসিয়ে এভাবে কুচি তুলবেন। প্রিয় দর্শক আপনাদেরকে আমরা সহজ পদ্ধতিতে কিভাবে কুচিগুলি দিতে হবে আমরা আপনাদেরকে দেখাবো। তো দর্শক আমাদের যে মোহরি পট্টিটা আছে এই পট্টিটার ভিতরে কি করতে হবে, কুচি দিয়ে শেষ করতে হবে। তো দর্শক কুচি দেওয়ার পর আপনারা কি করবেন, এভাবে হাফ ইঞ্চি পরিমাণের মোহরি পট্টিটা ভেঙে তারপর আমাদের যে কুচি দেওয়া হয়েছিল সেই কাপড়টা কি করবেন, এভাবে ভিতরে রেখে এই যেভাবে সিলি করে দিবেন।
তো দর্শক, আমাদের এই পাটটিও মুড়ি পট্টি দিয়ে আমরা কুচিগুলি ডেকে দিলাম। তারপর দর্শক আমরা আপনাদেরকে দেখাবো যে এই কুচি দেওয়ার পর আমরা কি করব, কল্লি তৈরি করব। তো দর্শক, এই কল্লিটা কিভাবে তৈরি করবেন, আমরা যে মুহুরি পট্টিটা মুড়িয়ে দিলাম সেই মুড়ানোর উপরে বসিয়ে দিব। বসিয়ে আমরা সাইড দিয়ে একটি পার্টে আমরা কি করব, কল্লিটা বসিয়ে নিব। তো দর্শক, আমরা এক সাইডে সিলি করে নিলাম। তো এটাকে কি করতে হবে, উল্টিয়ে এখানে একটা চাপ সিলি দিতে হবে দর্শক। তো দর্শক, আমরা চাপ সিলিটা দিয়ে নিলাম। এখন আমরা দেখাবো যে এটাকে কিভাবে বলটিয়ে ওই পাশে নিয়ে জয়েন করতে হয়। তো দর্শক, এই যেভাবে পাটটা রয়েছে, এই যেভাবে ধরে সুন্দর করে আমরা কি করব, আগে আমাদের যে যে মুড়ানো কাপড়টা আছে সাইড দিয়ে এটা হালকা করে আমরা আগে কি করব, সিলি করে নেব। নিচের মুড়ানো কাপড়টা সিলি করে তারপর কল্লিটা আমরা কি করব, সাইড দিয়ে বসিয়ে দিব। এই যেভাবে ধরে এভাবে সিলি করে নিব। তো দর্শক, আমরা একটি পার্টের ভিতর আমরা কল্লি লাগিয়ে নিলাম। তো দর্শক, আমরা একটা চাপ সিলি দিয়ে নিই। তো দর্শক, এই যে আমরা চাপ সিলি দিয়ে দিয়ে নিলাম। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে ওই পার্টটিতে কিভাবে নিয়ে বসাবেন। তো দর্শক, এই যে পাটটি যে আছে সেই পাটটি আমরা কি করব, এক সাইড দিয়ে নিয়ে এই পট্টিটা এভাবে যে পট্টির যে কোনাটা আছে এই কোনাটা আমরা কি করব, ওই যে মুড়ানোর যে কাপড়টা আছে মুড়ানো কাপড়টার সাইড দিয়ে বসিয়ে নিব। বসিয়ে এই যে এভাবে ধরে সহজ পদ্ধতিতে কি করব, এভাবে সিলি করে দেব। তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এভাবে ধরে পট্টিটা বসিয়ে তারপর বরাবর কি করবেন দর্শক, সিলি করে নেবেন, একদম পাট সহ সিলি করে দিবেন। তো দর্শক, আমাদের একটি সাইড লাগানো হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে দেখাবো প্রিয় দর্শক, এখন আমরা কি করব, এই পাটটি ধরে আমরা এই কল্লির সাইড দিয়ে এই পাটটিতে নিয়ে বসিয়ে দিব। এই যেভাবে ধরে সুন্দর করে আমরা এই দুটি পাট একসাথে মিলিয়ে নিব। সোজাসুজি আমরা সিলি করে দিলে পট্টি লাগানো হয়ে গেল।
প্রিয় দর্শক, এই যে এভাবে ধরে বরাবর একটা পাট সহ সিলি করে দিবেন। তো দর্শক, আমাদের কলি লাগানো হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে এখানে একটা চাপ সিলি কিভাবে দিতে হয়। এখানে ধরে বরাবর আমরা কি করব, বরাবর একটা চাপ সিলি দিয়ে দিব। তো দর্শক, এভাবে একটি চাপ সিলি দিয়ে দিবেন। দর্শক, আমাদের সিলি করা হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে রাবার গড়টি কিভাবে তৈরি করতে হয়। তো দর্শক, আমরা যে রাবার গড়ের জন্য দুই ইঞ্চি কাপড় নিয়েছিলাম, সেই কাপড় থেকে প্রথমে হাফ ইঞ্চি পরিমাণের সিলি করে নেবেন। এভাবে ধরে আমরা হাফ ইঞ্চি পরিমাণের কাপড় প্রথমে আমরা সিলি করে ফেলবো। তো দর্শক, আমাদের হাফ ইঞ্চি কাপড় সিলি করা হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে গড়টি কিভাবে তৈরি করবেন। তো আমাদের যে দুই ইঞ্চি ছিল, আমরা হাফ ইঞ্চি পরিমাণ সিলি করে নিলাম। তারপর দেড় ইঞ্চি কাপড় কি করতে হবে, ভেঙে তারপর গড়টা তৈরি করতে হবে। দেড় ইঞ্চি পরিমাণে কাপড় আমরা ভেঙে তারপর সাইড দিয়ে আমরা এভাবে সিলি করে নিব। তো প্রিয় দর্শক, সকলেই মনোযোগ সহকারে দেখবেন আমাদের ভিডিওটা, যে সহজ পদ্ধতিতে কিভাবে মেয়েদের ঘটি প্যান্ট সেলাই করতে হয়। তো দর্শক, এভাবে সাইড দিয়ে কি করবেন, সিলি করে দিবেন। তো দর্শক, আমাদের গড় করাটা হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে এখানে যদি আপনারা চিকন রাবার দেন তাহলে ভিতরে একটি কি করতে হবে, গড় করতে হবে। তাহলে কি করতে হবে, বরাবর মাঝখান দিয়ে সিলি করে দিবেন। এভাবে ধরে বরাবর সিলি করে দিবেন।
প্রিয় দর্শক, আমাদের কাটিং করা হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আজকে আমাদের প্যান্টটি কেমন হলো। তো দর্শক, এই যে আমাদের এটা হচ্ছে মেয়েদের গটি প্যান্ট। তো সহজ পদ্ধতিতে আমরা আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিলাম। তো দর্শক, আমাদের এই সেলাইটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের স্মার্ট দর্জি শিক্ষা বিডির পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী কাটিংয়ের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।